জানিয়ে রাখলাম কি 2026-এ আমাদের পাড়া থেকে একটা ভোট টিএমসি পাবে না। একটাও দেবো না। আমরা যেতে পারছি না, জল নাই কুয়োতে।
কোনো জিনিস দিদিরা ভোট দিয়ে দিয়ে দাদাকে উপরে তুলে দিয়েছে আর আমাদের
টিএমসি করি, তাহলে আমাদের যখন কল বন্ধ হয়ে গেছে, টিএমসি পার্টি এখানে যেন ঢুকবে না।
পানীয় জলের সমস্যা সমাধানে কল বসাতে এলে স্থানীয় কাউন্সিলর এর লোকজনেরা হুমকি দিয়ে বন্ধ করে দেয় কাজ। এমনই অভিযোগ তুলে ভোট বয়কটের হুঁশিয়ারি শ্রীপল্লী এলাকার স্থানীয়দের। অভিযোগ, এলাকায় জলের হাহাকারের ছবি দীর্ঘদিনের। এলাকার মানুষ দুর্গাপুর নগর নিগমকে বলে কয়েকটি নলকূপ বসানোর কাজ শুরু করান। অভিযোগ, বোরিংয়ের কাজ করতে আসা দুর্গাপুর নগর নিগমের ইঞ্জিনিয়ারকে হুমকি দিয়েছে ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ও তার অনুগামীদের একাংশ। কাজ বন্ধ করে দিয়ে চলে যান দুর্গাপুর নগর নিগমের ইঞ্জিনিয়ার। ঘটনার প্রতিবাদে দুর্গাপুর নগর নিগমের 30 নম্বর ওয়ার্ডের শ্রীপল্লী এলাকার মানুষ বৃহস্পতিবার ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়ে ক্ষোভে ফেটে পড়লেন।
টিএমসি করি, তাহলে আমাদের যখন কল বন্ধ হয়ে গেছে, টিএমসি পার্টি এখানে যেন ঢুকবে না, ঢুকবে না কো।
কে বন্ধ করলো?
বিশ্বনাথ পাড়িল কেন বন্ধ করবে? কি কারণে বন্ধ করবে? যখন ভোট দেবে তখন জুনাত করবে, পায়ে পড়বে। আর এখন আমাদের পায়ে, আমরা পায়ে পড়ছি, তখন আমাদের দেখছে না আমাদেরকে। কোনো ভোট হবে না এখানে, কোনো ভোট হবে না।
আগামী 2026 মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়ে রাখলাম কি 2026-এ আমাদের পাড়া থেকে একটা ভোট টিএমসি পাবে না। একটাও দেবো না। আমরা এক জনও দেবো।
অভিযোগ ভিত্তিহীন, পাল্টা দাবি দুর্গাপুর নগর নিগমের 30 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর রুমা পারিয়ালের। সরকারি কল কেন ক্লাব এলাকায় বসবে, তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। রাজনৈতিক উদ্দেশ্য প্রণীতভাবে এই বিক্ষোভ করা, এলাকার মানুষকে ভুল বুঝিয়ে বিজেপির কিছু কর্মী এই বিক্ষোভ করাচ্ছে বলে অভিযোগ। এমনই ছবি সামাজিক মাধ্যমে দেখা গেল।
ক্লাব হচ্ছে স্থানীয় ছেলেদের হয়, সরকারি টিউবওয়েল কিন্তু ওখানে বসে না, সরকারি কল কিন্তু বসে না। টিউবওয়েলটা বসছে বাউন্ডারির ভেতরে, যেখানে ক্লাবের পেছনেই চারটে কল এবং কুয়ো, সরকারি কুয়ো রয়েছে। প্লাস হচ্ছে আমি এলাকার ছেলেদেরকে অলরেডি কথা বলে বলেছি, কাজটা শুরু করার জন্য বলে দিয়েছি। কেন এরা করছে? এরা উদ্দেশ্য প্রণোদিতভাবে, সামনে ইলেকশন আসছে, এরা চিরকাল হচ্ছে মেলাইন করার একটা পদ্ধতি শিখে রয়েছে, তো সেটা করছে। তাদের ডিউটি তারা করছে, এলাকার উন্নয়ন উন্নয়নের মতন চলবে, চলছেও।
তো এই কল কি অন্যত্র কোথাও বসানোর কোনো পরিকল্পনা রয়েছে?
কল দেখুন, প্রত্যেকের, আমি যেটুকু ফেস করেছি অ্যাজ এ কাউন্সিলর, যেটুকু ফেস করেছি, প্রত্যেকের ডিমান্ড মানে আমার ঘরের দরজার বাইরে একটা কল হলে বেশি ভালো হয়, এরকম একটা ডিমান্ড কিন্তু প্রত্যেকেরই আছে। ওখানে সত্যি কলের কোনো অপশন ছিল না একটা সময়, কিন্তু সেই কলটা কিন্তু যথেষ্ট আমাদের উদ্যোগ নিয়ে, কর্পোরেশনের উদ্যোগ নিয়ে, কর্পোরেশনের তরফ থেকে ওটা করে দেওয়া হয়েছিল। এবং এখন যেটা হচ্ছে সেটা সরকারি কল কি করে ক্লাবের বাউন্ডারির ভেতরে হয়, আমার এই জায়গাটা খুব বড়।
দুর্গাপুরের 30 নম্বর ওয়ার্ডের এই ঘটনায় এবার শাসক দলকে একযোগে আক্রমণ শানালো বিরোধীরা। গরম আসছে, শ্রীপল্লী এলাকায় 900টি পরিবার রয়েছে। এই গরমে নলকূপ যদি তৈরি না হয় তাহলে ফের তাদেরকে জল যন্ত্রণার শিকার হতে হবে। সমস্যা কি সমাধান হবে তার উত্তর দেবে সময়।
আসল কথা, কন্ট্রাক্টর বুঝে উঠতে পারছে না যে কোন নেতার শরণাপন্ন হলে তাদের কাজ করতে সুবিধা হবে বা সেখানে কাজটা করতে পারবে। যেখানেই যাচ্ছে সেখানেই তৃণমূলের সকলেই নেতা, ফলে বহু লোক এসে সেই কন্ট্রাক্টরকে চমকাচ্ছে, ধমকাচ্ছে বা কাজ করতে বাধা প্রদান করছে। এর থেকে একটা জিনিস তো পরিষ্কার যে গোটা দুর্গাপুরে তৃণমূল নেতৃত্বহীনতায় ভুগছে এবং আগামী ইলেকশনে সাধারণ মানুষ এই উন্নয়নমূলক কাজে বাধা দেওয়ার জন্য তৃণমূলকে তাদের সঠিক জায়গা বুঝিয়ে দেবে।
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.